এমন কিছু ব্যবহার করবেন না যাতে করে সেই সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর যখন আবারও মুখোমুখি হতে হয় তখন মাথাটা যাতে করে নিচু না হয় বা যাতে করে নিজেকে লুকোতে না হয়। আমি কি ঠিক বোঝাতে পারলাম না? আবারও বলি শুনুন। দেখুন, কোনো একটা সম্পর্কে ফাটল ধরতেই পারে, কোনো একটা সম্পর্কে দুজনে দুজনের থেকে সরে আসতেই পারে, অর্থাৎ সেই সম্পর্কটা দীর্ঘদিন নাও টিকতে পারে, কিন্তু সেই সম্পর্কের সমাপ্তিটা যেন সুন্দরভাবে হয়, একটা বোঝাপড়ার মধ্য দিয়ে হয়। আপনি এমন কোনো ব্যবহার করবেন না যাতে করে আপনাকে পরবর্তীকালে ওই মানুষটার সামনে দাঁড়াতে কিঞ্চিত বোধ লাগে, আপনাকে লজ্জা বোধ হয়। এমন কোনো ব্যবহার করবেন না। দেখুন, কেউ কাউকে ঠকিয়ে অনেক কিছু অর্জন করতে পারে, আমাদের ঠকিয়ে কেউ অর্জন করতে পারে, আমরা কাউকে ঠকিয়ে অনেক কিছু অর্জন করতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি লজ্জা কার হয় জানেন? অ্যাকচুয়ালি মনে মনে লজ্জা পায় সেই, মনে মনে ভয় পায় সেই, যদি ধরা পড়ে যায়, যদি বুঝতে পেরে যায় যে ঠকলো সে নয়, যে ঠকিয়েছে তার, সে অন্তর থেকে লজ্জাবোধ করে, অন্তর থেকে ভয় পায়, হায় রে, যদি ধরা পড়ে যাই আবার, যদি আমাকে সামনাসামনি কিছু বলে। ব্যাপারটাকে বোঝাতে পারলাম? অতএব আপনি ঠকেছেন তো, বেশ ঠিক আছে, বাদ দেন, ছেড়ে দিন। আপনার লজ্জাবোধ হবে না, লজ্জাবোধ তো হবে তার, কারণ ও আপনাকে ঠকিয়েছে। তাই একটা কথা মাথায় রাখবেন, সম্পর্ক শেষ হতেই পারে, কোনো একটা সম্পর্কে দুজনের মতবিরোধ হতে পারে এবং দুজনের নাও চাইতে পারে, সেই সম্পর্কটা শেষ হোক, কিন্তু একটা সুন্দর বোঝাপড়ার মধ্য দিয়ে। ওই ঝগড়াঝাটি করে বা রুট ব্যবহার করে বা খারাপ উচ্চবাচ্য কথা বলে নয় বস। যে সম্পর্কে দুজনের ঝগড়াঝাটি হচ্ছে, মতবিরোধ হচ্ছে, মনোমালিন্য হচ্ছে দুজনের, বেরিয়ে আসুন সে সম্পর্ক থেকে। তবে দুজনে বসে আলোচনার মধ্য দিয়ে, দুজনে বসে সিদ্ধান্ত নিন, ব্যাস হাসি মুখে যেন বিদায় হন দুজনেই। এমন কিছু কাজ করবেন না বা এমন বিতর্কেও জড়াবেন না বা এমন একটা ব্যবহার তার সামনে বা তার কাছে দেখাতে যাবেন না যাতে করে পরবর্তীকালে তার মুখোমুখি হতে আপনার কিঞ্চিত বোধ লাগে বা ওই মানুষটার মুখোমুখি হতে ওর কিঞ্চিত বোধ হয় আপনার সামনে দাঁড়াতে, অর্থাৎ লজ্জা বোধ হতে পারে যে না, আমি তার সামনে যাব না, ভালো লাগছে না, ব্যাস বেরিয়ে আসুন সম্পর্ক থেকে। ঠিক আছে, সেটা একটা সুন্দর সম্পর্কের পরিণতির মধ্য দিয়ে। আমি কি ব্যাপারটা বোঝাতে পারলাম? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে আমার শ্রদ্ধা নেবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। প্রত্যেকে সুখে থাকুন, শান্তিতে থাকুন, এইটুকুই চাই।